হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে তোমাদেরকে এই ভিডিওতে অনেকগুলো wig পরে দেখাবো। সো ফার্স্টে দেখতে পাচ্ছ আমি একটা wig ক্যাপ পরে নিচ্ছি। অ্যান্ড wig ক্যাপটা হচ্ছে মাস্ট পরতে হবে, কজ হচ্ছে wig টা কিন্তু ভালোভাবে লেগে থাকবে না, এই wig টা পরলে খুব সুন্দরভাবে লাগবে। সো ফার্স্টে আমি ডার্ক ব্রাউন সিটি প্লাস ব্যাংকস একটা মিডিয়াম লেন্থের wig পরে দেখাচ্ছি। এটার মধ্যে অনেকগুলো কালার আছে। অ্যান্ড এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা ব্যাংকস হবে আর পিছে হচ্ছে লেয়ার কাট করা। এটা খুব সুন্দর একটা wig, সো দেখতেই পাচ্ছ খুবই ন্যাচারাল টাইপের। অ্যান্ড এটা কিন্তু একদমই ম্যাট ফিনিশিং হবে, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ খুবই ক্লাসি টাইপের একটা wig. সো নেক্সট একটা wig দেখাবো আমি, হচ্ছে সেম wig এর মধ্যে একটু কালারটা হচ্ছে ডিফারেন্স। এটা হচ্ছে কি একটু শেড কালারের মধ্যে হবে, সেম ডিজাইন বাট এটা কালারটা হচ্ছে ডিফারেন্ট, ঠিক আছে? এই কালারটাও খুবই সুন্দর। সো এটাও একদমই washable and heat proof. So এটা যদি কারো পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট দিয়ে দাও, এটাতে তোমরা যে কোনো স্টাইল করতে পারছো। সো নেক্সট একটা wig দেখাচ্ছি সেম ডিজাইনের হাইলাইটস কালার। সো এটাও কিন্তু যারা ন্যাচারাল টাইপের হাইলাইট পছন্দ করো তারা এটা নিয়ে নিতে পারো। এটা খুব সুন্দর একটা কালার, মানে চোখে পড়ার মতো না, ঠিক আছে? দেন হচ্ছে আমি একটা সিটি wig দেখাচ্ছি। এটা হচ্ছে সিটি উপরে ব্ল্যাক হয়ে নিচ দিয়ে হচ্ছে ব্রাউন কালার। এটা থার্টি ইঞ্চি লং হবে, স্ট্রেট ভার্সন। অ্যান্ড এটার মধ্যে কিন্তু কার্লি ভার্সনও আমাদের কাছে স্টকে আছে। মানে এটা চাইলে সিটিটা যদি মনে হয় না ফেক মনে হচ্ছে, তাহলে এখান থেকে একটু চুল নিয়ে আরেক পাশে নিয়ে কানের পেছনে নিয়ে নিলে ন্যাচারাল একটা লুক চলে আসবে। সো তোমরা হচ্ছে একটু ব্র্যান্ডটা ইউজ করে দেন ইউজ করবা এই হেয়ারগুলো। তোমরা চাইলে যে কোনো স্টাইল এটা দিয়ে করতে পারবা। এটা হচ্ছে light brown layer wig. So এটা হচ্ছে স্ট্রেট ভার্সন। সো তোমরা হচ্ছে ডিপেন্ড করে কি ড্রেস পরছো সেটার উপর ডিপেন্ড করে কী টাইপের hair style করতে পারবা। অ্যান্ড এই wig গুলো দিয়ে hair style করলে কিন্তু অনেক সুন্দর দেখা যায়। সো নেক্সট আমি আরেকটা wig এ চলে যাচ্ছি। এটা হচ্ছে সিটি প্লাস লেয়ার। এটার মধ্যে হচ্ছে পাঁচটা কালার হবে। এটা হচ্ছে কিন্তু একদমই খুব মানে ন্যাচারাল টাইপের একটা wig. এটাও থার্টি ইঞ্চি দেখতে পাচ্ছ। এটা দিয়েও কিন্তু অনেক স্টাইল করা যায়। এই কালারটা অনেক বেশি সুন্দর, পরলে কিন্তু অনেক বেশি ব্রাইট লাগে। সো এখন হচ্ছে আমি সিটি wig শেড কালার আরেকটা কালার দেখাবো। এটা হচ্ছে পিঁয়াজ টাইপের কালার। সো এই দেখো সিটি wig টা আমি পরে ফেলেছি। অ্যান্ড এগুলো কিন্তু প্রত্যেকটা hair হচ্ছে স্ট্রেট কার্লি সব কিছু করতে পারবে। সো এটা কিন্তু চাইলে স্ট্রেট করেও পরা যাবে। এটা কালারটা হচ্ছে একটু ডিফারেন্ট টাইপের কালার। এখন হচ্ছে আমি সিটি প্লাস ব্যাংক এই wig টা দেখাবো। সরি, এটা হচ্ছে লেয়ার। সো এটা হচ্ছে ন্যাচারাল ব্ল্যাক কালারটা, ঠিক আছে? এটা হচ্ছে natural black colour, straight version, thirty inch long. খুব সুন্দর একটা wig.
সো এটা এইসব wig আসলে পরে খুবই কমফোর্টেবল ফিল করবা, because এগুলো একদমই লাইট ওয়েটের অ্যান্ড এগুলোতে হিউম্যান hair মিক্স করা থাকছে ফিফটি পার্সেন্ট অ্যান্ড সিনথেটিক হচ্ছে ফিফটি পার্সেন্ট। সো এটা হচ্ছে সিটি wig. এই সিটি উইগের মধ্যে অনেক কালার আছে, সবগুলো কালার আসলে একটা ভিডিওতে দেখাইতে গেলে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সো আমি যথেষ্ট ট্রাই করছি প্রত্যেকটা wig মিক্স করে দেখানো। সো এই হচ্ছে হুররাম wig, এটা লাইট ব্রাউন কালার, এটার মধ্যে অনেকগুলো কালার আছে। সো আগের ভিডিওগুলোতে দেখতে পারবা এগুলোর ছবি অ্যান্ড রিভিউ। এখন হচ্ছে বব কাটের একটা wig দেখাই। এটা হচ্ছে লাইট ব্রাউন কালার আর সামনে হচ্ছে ব্যাংকস।
হচ্ছে।
সো এটা একদমই ম্যাট একটা ফিনিশিং আসবে, খুব সুন্দর একটা শেপ। এটার মধ্যে কিন্তু দুইটা কালার আছে আরও, ব্ল্যাক অ্যান্ড ন্যাচারাল ব্ল্যাক, ঠিক আছে? সো এটাও খুবই কিউট একটা wig, এটা যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট দিয়ে দিতে পারো। অ্যান্ড হচ্ছে আমি layer wig dark black colour straight ভার্সনটা দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে তো অনেকগুলো কালার আছে, যারা আমাদের পেজ সবসময় ফলো করো তোমরা সবাই জানো এই wig টা খুবই ফেমাস একটা wig. সো এটার মধ্যে কিন্তু অনেক অনেক কালার আছে। সো আপাতত এই ভিডিওতে আমি লেয়ার উইগের একটা কালার দেখিয়ে দিচ্ছি। অ্যান্ড হচ্ছে আমি আরেকটা দেখাবো লেয়ার wig শেড কালার, এটাও কার্লি ভার্সন। দেখো খুব সুন্দর একটা লাইট ব্রাউন কালার নিচ দিয়ে আছে। অ্যান্ড এটা হচ্ছে তোমরা চাইলে স্ট্রেট করেও পরতে পারবা। আমার কাছে কার্লিটা খুব বেশি ভালো লাগে, কারণ কার্লিটা কিন্তু অনেক ভলিউম একটা লুক আসে। দেন হচ্ছে আমি আরেকটা উইগে চলে যাচ্ছি। এটা হচ্ছে গিয়ে তোমার একদমই অ্যাশ ব্লন্ড হাইলাইট যেটা সেটা, এটা খুব সুন্দর একটা wig. সো ফ্রন্ট সাইডটাও কিন্তু খুবই সুন্দর, দেখতে পাচ্ছ। এটা এটার এত শেপটা এত সুন্দর, যে কোনো ড্রেস আপের সাথে, স্পেশালি ওয়েস্টার্ন ড্রেসের সাথে খুব ভালো মানাবে। সো এটা যদি কারো পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট দিয়ে দিতে পারো। নেক্সট হচ্ছে আমি তোমাদেরকে শোল্ডার সাইজের একটা wig দেখাচ্ছি। এটা হচ্ছে ডিপ ব্ল্যাক কালার, ঠিক আছে? এটা খুব কিউট একটা wig, এটা যে কেউ পরতে পারবে। সো এরকম উইগগুলো যদি তোমরা অনেক ধরনের স্টাইল করে পরো খুব ভালো লাগবে। তোমরা শোরুমে এসে ট্রায়াল দিয়ে নিতে পারবা। অ্যান্ড এগুলোর সাথে wig ক্যাপগুলো কিন্তু ফ্রি পাচ্ছ, ঠিক আছে? অ্যান্ড এগুলো সবগুলো হচ্ছে এখন নিউ শিপমেন্টের প্রোডাক্ট। সো তোমরা হচ্ছে গিয়ে শোরুমে চলে আসতে পারো।